তিনি যে মানহাজের উপরে এবং আকীদার উপরে কথাগুলো বলছেন, অনেক আলেমও সহ্য করতে পারছে না। মতিউর রহমান মাদানী বসে থেকে, দাম্মামে বসে থেকে ওয়াজ করে, আর বাংলাদেশের সুফিরা আর শিয়াপন্থীরা কুঁতে। বুঝেননি কথা? এমন কুতাই কুতে যে মতিউর রহমান মাদানী যদি বাংলাদেশে আসে ওকে টুকরো টুকরো করব। তুমি দোয়া ইউনুস পড়ো বসে বসে, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। কত হামকি ধামকি, আহলে হাদিসরা ধামকি হামকি ধামকি কখনো পরোয়া করেনি। মনে রেখো, দালাল শ্রেণী উপমহাদেশে 190 বছর রাজত্ব করেছে, কিন্তু বাংলাদেশে উপমহাদেশের মানুষকে খ্রিস্টান বানাতে পারেনি। তাদের অস্ত্র ছিল, অর্থ ছিল, জনবল ছিল, বাংলাদেশের জনগণের মাথা ধোলাই করতে পারেনি। তোমরা যারা আজকে বাংলাদেশের মানুষকে শিয়া বানাতে চাও, সুফি বানাতে চাও, আহলে হাদিসের একজন তরুণ বেঁচে থাকতে, একজন বিজ্ঞ আলেম বেঁচে থাকতে বাংলাদেশে এই কর্মসূচি বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। এই নীল নকশা বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। তুমি ব্যাখ্যা করো কিভাবে? ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। ব্যাখ্যা দিচ্ছে এই মর্মে, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো এবং মানে মনোযোগ দিয়ে শুনো, তোমাদের উপর রহম করা হবে। অতএব বোঝা গেল ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না। হ্যাঁ, ইমাম যখন জোরে পড়ছে, মাগরিব এশা ফজর, মাগরিবের প্রথম দুই রাকাত, এশার প্রথম দুই রাকাত, ফজরের দুই রাকাত, কয় রাকাত হলো? কয় রাকাত? 6 রাকাত। ফরজ সালাত মোট কত রাকাত? 6-এর মধ্যে 17 বাদ দিলে কত থাকে? 11। আমার প্রশ্ন হলো, 6 রাকাতের ব্যাপারে ইখতিলাফ কিছুটা আছে, জেহেরি সালাতে না পড়লে চলে কেউ বলেছেন। আমাদের বক্তব্য হলো স্পষ্ট এবং বেশি উলামা কেরাম এটাই বলেছেন, জেহেরি সালাতে হলেও লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই হাদিসকে অধিকাংশ মুহাদ্দিস সহিহ বলেছেন, অর্থাৎ সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পড়ো না, এই হাদিস সহিহ অনেকে বলেছেন, আলবানী ত্রুটিপূর্ণ বলেছেন। আমি বলতে চাচ্ছি এখানে এইটার না ইখতিলাফ আছে, মেনে নিলাম, কিন্তু জহর আসরের 4 রাকাত এখানে সূরা ফাতিহা পড়তে বাদ দিল কে? কোন আয়াত বাদ দিয়েছে? এখানে কি কোরআন তেলাওয়াত করে ইমাম জোরে পড়ে? কোথায় দলিল পেলেন? এই 4 4 8 রাকাত, মাগরিবের পরে 2 রাকাতের পরে যখন 1 রাকাত আসতে পড়ে তখন পড়েন না কেন?
এশার সালাতের শেষ দুই রাকাত তখন পড়েন না কেন? এই 11 রাকাত ইমাম কি জোরে পড়ে? আস্তে পড়ে। তখন সূরা ফাতিহা পড়তে আপনাকে কে বাধা দিল? দলিল কি? ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। মনে হচ্ছে কুরআনে বেদাতে মোল্লাদের উপরে নাজিল হয়েছে। গতকালকে কে বলছে জানেন? এই কথা বলার পরে বলছে, সুন্দর করে বলছে, আচ্ছা আমি যে জহর আসরের সালাতে যখন ইমাম চুপ চুপ পড়ে, আমি যদি পড়ি সূরা ফাতিহা আর ওইটা যদি ইমামের আগে হয়ে যায় তাহলে কি আমার নামাজ হবে? যুক্তিটা বুঝেছেন কি? যেহেতু ইমামও আসতে পড়ছে, আমিও আসতে পড়ছি, সুতরাং ইমাম যদি কি আমারটা যদি ইমামের আগে হয়ে যায় তাহলে নামাজ হবে না। আমি বললাম যে মাগরিবের সালাতে প্রথম রাকাতে যখন হাত বাঁধেছিলেন তখন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া তাআলা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা পড়েননি? তখন ইমাম কি জোরে পড়ছে না আস্তে পড়ছিল? আস্তে পড়ছিল। যে তখন যদি আপনারটা আগে হয়ে যায়, যখন রুকুতে গেছিল রুকুর দোয়াটা যখন যদি আগে হতো, সেজদাতে গেছিলেন সেজদার দোয়াটা যদি আগে হতো, বুঝেননি আপনার কথাটা? তখন বলছে এটা তো চিন্তা করিনি। চিন্তা করবেন কেন? ওই বেদাতি ভূত এই ছিঁড়া তার ছিঁড়া মূল্য আপনাকে শিখাইছে। আপনার আক্কেল নাই? আমাদের কাছে প্রশ্ন করে আপনি সোজা উত্তর পাবেন মনে করছেন? সোজা উত্তর পাবেন? এগুলো প্রশ্ন হলো দোষ শুধু সূরা ফাতিহার। দেখেন এটা একটা কি নীতি, দোষ শুধু সূরা ফাতিহার, কোরআন হলো দলিল। সূরা ফাতিহাকে মারার দলিল কি? কি? কোরআন। মারিছে ওই জায়গাতে। ইমাম কেরাত করছে, যায় নামাজে গিয়ে দাঁড়ালো, দাঁড়ানোর পর বলছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পড়ার পরে নাওয়াইতু পড়লো, পড়ার পরে কানে হাত দিয়ে এইভাবে হাত বাঁধলো, বাঁধার পর পড়ছে সুবহানাকা আল্লাহুম্মা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা। পড়ার পরে তেলাওয়াত কিন্তু ইমাম করছে, খেয়াল করেছেন আপনারা? ইমাম কিন্তু তেলাওয়াত করছে। ইতিমধ্যে দুইটা বেদাত করে ফেলেছি। কয়টা? দুইটা। ইন্নিয়ত জাহাতু পড়েছি, জায়নামাজের দোয়া, আর একটা পড়েছি কি নাওয়াইতু, নিয়াত করেছি। আর একটা হাদিস কেউ কেউ সহি বলেছেন, আমিও সহি বলছি, এই ছানাটা পড়েছে, দুইটা বেদাত করে ছানা একটা পড়েছে। এরপরে কি বুবার মতো দাঁড়া থাকলো। যদি সূরা ফাতিহা পড়া অপরাধ হয় কোরআন তেলাওয়াতের সময়, বেদাত করে কি করে জায়েজ হয়?
কথা বুঝেননি? কাকে বুঝায় এগুলো? আর কতদিন এইভাবে বেদাত করে মানুষকে পথভ্রষ্ট করবে? এই ব্যবসা আর বেশি দিন চলবে না ইনশাআল্লাহ। তরুণরা এখন জাগ্রত হয়েছে, কোরআন দ্বারা দলিল দিয়ে পীরের ব্যবসা করা শুরু করেছে। এক মোল্লা বলছে আল্লাহ সরাসরি মিলাদ পড়েন। কি দলিল? নাউজুবিল্লাহ পড়ছেন কেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তাআলা এবং ফেরেশতা মণ্ডলী কি বলেন? একজন প্রশ্ন উঠেন তো, আপনাদের পরীক্ষা করি কে অর্থটা করতে পারবেন, পুরস্কার দেব তাকে। দাঁড়ান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী,
নিশ্চয়ই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত নাযিল করেন এবং ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করেন রহমতের জন্য।
রহমতের জন্য দোয়া করেন, তাই না? আচ্ছা, তো এটা বলে আমাকে শেষ করতে হবে। অনেক বড় বড় আলেম আছেন, যেহেতু বলেছে আল্লাহ মিলাদ পড়ে, আর আহলে হাদিসরা বলে মিলাদ বেদাত, ওর বউ তালাক। মিলাদ পড়লো হুজুর, মিলাদের বিরুদ্ধে বললো কে? আলেম। আর দোষ হলো কার? তালাক হয়েছে কেন জানেন? এই আলেম কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। এই জন্য বউ কি হয়ে গেছে? তালাক। তার কিছু হলো না, আর কিছু হলো না, শুধু বউ তালাক হলো। ও কি আর তার বাপের সম্পদ পাবে? ও মোল্লা, তুমি এটা বলো না কেন? এটা বলো, এই কাফের ফতোয়া তোমার উপরে ফিরে যাবে। দলিল এইটা হলো কোরআনের দলিল, আল্লাহ মিলাদ পড়ে, আর আহলে হাদিসরা বলে কি মিলাদ পড়া বেদাত। আস্তাগফিরুল্লাহ। অথচ অর্থটা কি? অনেকে অর্থ করে রাখছেন। আমি বলবো কোরআনের অর্থ জানেন না, করবেন না। অনুবাদ আপনাকে বের করতে বলেছে কে? আপনাকে অনুবাদ বের করতে বলেছে কে? আপনি তাফসীর করতে যান না, তাফসীর বের করতে বলেছে কে আপনাকে? ব্যবসা করার জন্য, যোগ্যতা জাহির করার জন্য। আপনার যোগ্যতা পিছন দিয়ে বেরিয়ে গেছে, মানুষ জেনে ফেলেছে। আপনি কেন ব্যাখ্যা করতে গেলেন? আপনি জানেন না অর্থ, আগে পড়েন, বুঝার পরে কোরআনের অর্থ করা শিখেন। আবার সাথে উচ্চারণ দিয়ে দিছে, মূর্খ কোথাকার, তোমরা হারাম কাজ করেছো, এই কোরআন বিক্রি করে ব্যবসা করা হারাম। অনুবাদের সাথে সাথে কোরআনের অর্থ করা, উচ্চারণ করা কোরআন পড়া হারাম, উচ্চারণ করে কোরআন পড়া হারাম, উচ্চারণ করে কোরআন পড়া হারাম। আজকে তাবলীগ ইজতেমার মাঠ থেকে আপনাদের বলে দিলাম স্পষ্ট করে, যার বাড়িতে অনুবাদ করা কোরআন আছে আমাকে জমা দেবেন। অনুবাদ, উচ্চারণ করা কোরআন যার বাড়িতে জমা আছে আমার কাছে জমা দেবেন। বোঝা গেছে কথা? বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, উর্দু ভাষায় কোনো ভাষাতে উচ্চারণ করে পড়া যাবে না।